নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পনিরের পায়েসের একটি রেসিপি। যেহেতু সামনেই গণেশ চতুর্থী উৎসব, এই পনিরের পায়েস আপনারা খুব সহজেই বানিয়ে গণপতি বাপ্পাকে ভোগ নিবেদন করতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে হাফ লিটার পরিমাণ দুধ একটি প্যানের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে নিয়েছি অল্প একটু। দুধটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুটি ফাটিয়ে নেওয়া এলাচ। এরপর দিয়ে দিলাম 2 বড় চামচ পরিমাণ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার পর খুব সুন্দর করে লিকুইড মিল্কের সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম 1 বড় চামচ পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পর ক্রমাগত নাড়িয়ে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। 1 বড় কাপ পরিমাণ দিয়ে দিলাম গ্রেট করে রাখা পনির। দুধের সাথে পনিরটাকে ভালো করে এভাবে মিশিয়ে দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে ফুটতে দেব। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ, অল্প একটু কাজু দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে মিশিয়ে দেব। আমি এখানে বাতাসার ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে এখানে চিনিরও ব্যবহার করতে পারেন বাতাসার পরিবর্তে। পায়েসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে আসলে দিয়ে দিলাম 1 চিমটি কেসার। কেসারটাকে এরপর মিশিয়ে দেব পায়েসের সাথে। সর্বশেষে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। তৈরি হয়ে গেল গণেশ চতুর্থী স্পেশাল রেসিপি পনিরের পায়েস, ভগবানকে ভোগ নিবেদনের জন্য একেবারে প্রস্তুত।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনারা সেটি সবার প্রথম দেখতে পান। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।